আমার কিন্তু লিটন দাসের ক্যাপ্টেন্সি ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু এই যে একটা সমালোচনা যে একটা ক্যাচ উঠলো সুইং বলে, সেইটা কি সুন্দরভাবে শান্ত লর্ড শান্ত ঝাঁপ দিয়ে ক্যাচটা নিয়ে নিল। ওই ক্যাচটা কিন্তু ছিল লিটন দাসের। আমি জানি না লিটন দাস কেন বডি ফেলালো না, ক্যাচটা নিজের কেন নিল না, সে ক্যাচটা কেন লর্ড শান্তর উপর দিয়ে ছেড়ে দিল আমি বুঝলাম না। কিন্তু দেখেন তার স্টাম্পিং করার দক্ষতা, আমি যদি মনে করি বিশ্বে ধোনির উপরে যদি কোনো ক্যাপ্টেন থেকে থাকে সে হচ্ছে আমার লিটন দা, জাস্ট অ্যামাজিং কিপার। তার স্টাম্পিং করা দেখছেন, এই যে টেস্ট খেলা হচ্ছে অলরেডি দুইটা স্টাম্পিং তার করা হয়ে গেছে এবং দুইটা স্টাম্পিং করে মুশফিকের থেকে এখন সব থেকে সেরা বাংলাদেশের উইকেট কিপার হিসেবে এবং স্টাম্পিং করে সেরা কিন্তু লিটন দাস। আর লিটন দাসের ক্যাপ্টেন্সি তো অমায়িক, সেটা আমরা টি-20 ফরম্যাটে দেখেই থাকি। আমার কাছে লিটন দা জাস্ট অ্যামাজিং প্লেয়ার, এই মুহূর্তে যতগুলো প্লেয়ার আছে সব থেকে সেরা। আর টেস্ট যে কি দারুণ খেলতেছে আসলে দেখার মতন, এই জন্য বলে পুরনো চাল ভাতে বাড়ে। দেখেন সিনিয়র সিনিয়র প্লেয়ারদের কিন্তু দলে জায়গা দেওয়া হয়েছে এবং সেই দারুণ খেলতেছে, কি সুন্দর খেলতেছে ভাই। যদি আপনাদের টেস্ট খেলা কেউ অপছন্দ করে থাকেন তাহলে আমি মনে করবো, আমি সাজেশন করে দিই যে আপনারা টেস্ট খেলাটা আরেকবার দেখেন, আসলেই ভালো লাগবে। আর লিটন দাসের যে কিপার দক্ষতা, স্টাম্পিং করার দক্ষতা জাস্ট অ্যামাজিং ভাই, বিশ্বাস করেন। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু হাইলাইট দেখে নেন, আর তা না হলে খেলাটা দেখেন ভাই, অ্যামাজিং খেলা। আমি চাই যে এমন খেলা যেন, এমন স্টাম্পিং যেন টি-20 ফরম্যাটে যেন দেখানো হয় এবং দেখাতে পারে, আর এরকমভাবে নিজের বুদ্ধি দিয়ে স্টাম্পিং করতে পারে। ধন্যবাদ, টাটা, বাই বাই।